নমস্কার, আমরা সকলেই কম বেশি হয়তো এতদিনে জানতে পেরে গেছি যে এক ভয়ঙ্কর দাবানলের শিকার হয়েছে কিন্তু যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ ক্যালিফোর্নিয়া। সেই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহর প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই ভয়াবহ দাবানলের জন্য। এই দাবানলটা কবে লাগলো? দাবানলটা লেগেছে সাতই জানুয়ারি। যুক্তরাষ্ট্রের যে এই ভয়ঙ্কর দাবানল আজও এখনো কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারেনি সেদেশের সরকার। নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে আমরণ। তো সেক্ষেত্রে প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, যেরকম প্রচুর গাছপালা তো নষ্টই হচ্ছে, তার সঙ্গে মানুষ মারা যাচ্ছে, প্রচুর সম্পত্তি নষ্ট হচ্ছে, পশু পাখি সবাই মারা যাচ্ছে। হুম তো এটা আমরা কম বেশি অনেকেই জানতে পারছি। তো এই যে ভয়াবহ দাবানলকে নিয়ন্ত্রণ করতে এখন যে সব থেকে ভরসা সুপার স্কুপার বিমান, সেই বিমান নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। আজকে আমাদের এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে থাকুন আমাদের খবরটি, প্রতিবেদনটি, ছোট্ট প্রতিবেদন, শেষ পর্যন্ত দেখবেন আশা রাখি। তো আমি যেটা বলছি আজকে এই সুপার স্কুপার বিমান, যেটা কানাডা সরকার সেই মার্কিন যুক্তরাষ্ট্রে দুটো সুপার স্কুপার বিমান দিয়ে সাহায্য করেছে। তো এটা খুবই একটা ভালো দিক, মানবতার হাত বাড়িয়ে দিয়েছে। এটা খুবই আহ বিশ্বের কাছে একটা ভালো দৃষ্টান্ত তুলে ধরছে। তো এই সুপার স্কুপার বিমানটা আসলে কি, এই বিমানটার বৈশিষ্ট্য কি, আসুন আমরা জেনে নিই। এই বিমানটি আসলে একটা উভচর বিমান। উভচর বিমান, আমরা তো উভচর প্রাণী জানি, তো বিমানও আবার উভচর হয়? হ্যাঁ, এই বিমানটা কিন্তু সেরকমই উভচর বিমান। অর্থাৎ কি, এই বিমানটা যেরকম আকাশপথে, আমরা তো জানি যে বিমান আকাশপথেই চলে, সেরকম আকাশপথে চলে, সেরকম কিন্তু জলপথেও চলতে সক্ষম। অর্থাৎ বারো সেকেন্ডের মধ্যে, বারো মাত্র বারো সেকেন্ডের মধ্যে কিন্তু কোনো বড় জলাশয় থেকে জল সংগ্রহ করতে কিন্তু এটা সক্ষম। একদম ডিরেক্ট, তার জন্য মাটিতে নামতে হয় না, একদম ডিরেক্ট জলাশয় থেকেই জল নিয়ে আবার সঙ্গে সঙ্গে উড়ে যেতে পারে। তো এই বিমানটার এটা একটা বৈশিষ্ট্য। এবং শুধু এইটাই নয়, এই বিমানের আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে, এমনি এই বিমানটা যেরকম পঁয়ষট্টি ফুট দৈর্ঘ্য আছে এই বিমানটা, দুই পাখার সম্মিলিত দৈর্ঘ্য হচ্ছে তিরানব্বই ফুট, ঠিক আছে। তো এটার আর একটা যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই ট্যাঙ্কে জল ভরার জন্য, একে তো আমি বললাম মাটিতে নামতে হয় না, যে কোনো বড় জলাশয়ে মাত্র বারো সেকেন্ডের মধ্যে এই ট্যাঙ্ক পূর্ণ করতে পারে এবং জল সংগ্রহের পর এতে স্বয়ংক্রিয়ভাবে হ্যাঁ ফেনা মেশাতে পারে, ফোম ফোম মেশাতে পারে, যেটা একটা সব থেকে ভালো ভূমিকা গ্রহণ করছে কিন্তু এই দাবানলের আগুন নেভাতে।
সাধারণ জলের থেকে নাকি এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে এই যে জলের সাথে যে ওখানে স্বয়ংক্রিয়ভাবে ফোমটা মিশিয়ে দেওয়া হচ্ছে, ফেনা মেশানো জল, যেটা নাকি তাড়াতাড়ি আগুনটাকে নেভাতে সাহায্য করছে এবং আলাদা অন্যান্য হেলিকপ্টারের থেকে কিন্তু বেশি জল এ কিন্তু নিতে পারছে এই বিমানটা। এবং সাড়ে তিনশো কিলোমিটার গতিবেগে গিয়ে কিন্তু সেখানে ওই দাবানলের যে অধ্যুষিত যে যে জায়গাটা হয়েছে সেই জায়গায় কিন্তু জল দ্রুত ছড়িয়ে দিচ্ছে এবং এর ফলে তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণে আসার আহ আমরা আশা রাখছি যে আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। তো এই বিমানটার এটাই বৈশিষ্ট্য। এই বিমানটার নাম হচ্ছে সুপার স্কুপার বিমান। আর এই বিমানের মাধ্যমে যেটা তা খুব দ্রুত আমরা আশা রাখছি যে আগুন নিয়ন্ত্রণে আসবে এবং এটাই এখন যুক্তরাষ্ট্র সরকারের একমাত্র ভরসা। আর এই বিমানটা কিন্তু দিয়েছে কানাডা সরকার। তো অবশ্যই সেই সরকারের মানবিকতা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। আর একটা যেটা কথা যেটা আমার মনে হচ্ছে যে এই যে দাবানল, এই যে দ্রুত ছড়িয়ে পড়েছে, রাতারাতি এত দ্রুত কিভাবে ছড়িয়ে পড়তে পারে? হ্যাঁ, কিলোমিটারের পর কিলোমিটার এলাকা ছড়িয়ে পড়েছে একদম। আর এই যে যে জায়গাটাতে এই ঘটনাটা ঘটেছে লস এঞ্জেলসে, সেটা কিন্তু একদম হলিউড, হ্যাঁ হলিউডের ইন্ডাস্ট্রির যে বিশ্বজুড়ে পরিচিত হলিউড ইন্ডাস্ট্রি, সেটাই কিন্তু এখানকার খোদ এলাকা। এখানে কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা এখানে থাকে, তাদের বাড়িঘর, প্রচুর টাকার সম্পত্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে হয়েছে। হ্যাঁ, তো সাধারণত এইখানটার উপর দিয়ে না আমরা, আমি যতটুকু আমার জানা আছে যে স্যান্টা অ্যানা যে লোকাল যে উইন্ড, স্থানীয় বায়ু যেটা আমরা বলি, যেমন আমাদের এখানকার স্থানীয় বায়ু হচ্ছে লু, তো ওখানকার ওই স্যান্টানা একটা গরম বাতাস যেটা ওখানের ওপর দিয়ে বয়ে যায়। আমার মনে হয় হয়তো এই স্যান্টানার জন্যই কিন্তু এই এত দ্রুত আগুনটা ছড়িয়ে পড়ছে, এবং এর আরো কারণ থাকতে পারে এবং অবশ্যই আছে, তো সেটা আমি যাচ্ছি না। তো এইভাবে যে একটা ভয়ঙ্কর দাবানল ক্যালিফোর্নিয়ায় লেগেছে, তো তার যে একটা আহ ভরসার দিক হচ্ছে এই সুপার স্কুপার বিমান, যার উপর এখন অবশ্যই আমরা ভরসা করে আছি যে এই ভয়াবহ দিনের থেকে একটা আশা রাখা যায় আর কি বেরিয়ে আসার জন্য। তো চলুন আমরা সবাই প্রে করি ঈশ্বরের কাছে যে অবশ্যই খুব তাড়াতাড়ি যেন এই আগুন নিভে যায় এবং এত ক্ষয়ক্ষতি যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।